আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরও অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারছি না। বারবার অনুতপ্ত হওয়ার পরও এই গুনাহগুলো বারবার করি। দয়া করে পরামর্শ দিবেন কিভাবে বাঁচতে পারি। আমরা অনেক লোক আছি নামাজ কালাম পড়ে সবই করে, কিন্তু ফেসবুকে, ইউটিউবে, মোবাইলে, গুগলে, নেটে, অফলাইনে, অনলাইনে নানান রকম হারাম এবং অশ্লীল দৃশ্যগুলো দেখি। এ রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ভাইরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন অশ্লীলতা থেকে বেঁচে থাকার জন্য। তার একটা কারণ এটাও, অশ্লীল এবং হারাম জিনিস দেখলে ইবাদতের স্বাদ থাকে না। আমরা অনেকে বলি নামাজে ইবাদতের স্বাদ পান না। অনেক ভাইদের অভিযোগ এটা যে ইবাদত করি, নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু আসলে মজাটা হয় না। মজা হয় না দেখেই কিন্তু তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাই। যদি মজা হইতো তাহলে রুকুতে গেলে আর উঠতে মনে চাইতো না, কেরাত পড়তে পড়তে আর রুকুতে যেতে ইচ্ছা করতো না, সেজদা গেলে আর মাথাটা তুলতে ইচ্ছা করতো না। কিন্তু আমাদের অবস্থা হলো খুব দ্রুততার সাথে নামাজ শেষ করে বেরোতে পারলে আমরা যেন জান বাঁচি। এর একটা বড় কারণ হলো আজ চোখের জেনা ব্যাপক হয়ে গেছে। চোখের জেনা, চতুর্দিকে তাকালে শুধু চোখের জেনা আর চোখের জেনা, মোবাইলে, বাহিরে, রাস্তা ঘাটে, সর্বত্র ইবাদতের স্বাদকে নষ্ট করে দেয়। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় কেউ যদি নিজের দৃষ্টিকে হারাম জায়গা থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে ইমানি মধুরতা, ইমানি স্বাদ দান করেন, যেটা সে অন্তরে ফিল করে, অনুভব করে। রাস্তায় যাচ্ছেন, একজন বেপর্দা নারী আপনার চোখের এরিয়াতে পড়েছে, আপনি চাইলেই তাকাতে পারেন, আল্লাহ দেখছেন, সে ভয়ে তাকালেন না। আমি প্রায় সময় বলি, আপনি কোনো হারাম জিনিস দেখার সুযোগ পেয়েছেন ফেসবুকে, স্ক্রল করতে করতে এমন কিছু আসছে, জিনিসটা খুবই নোংরা, খুবই নিকৃষ্ট, হারাম, আপনি সেই জিনিসটা সুযোগ আছে দেখার, কেউ নাই, কিন্তু আপনার রব দেখছেন, আল্লাহ দেখছেন, এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রল করে সেটা উপরের দিকে তুলে দিয়েছেন, অথবা ক্রস দিয়ে সেটাকে আপনি হাইড করে ফেলেছেন, সরিয়ে দিয়েছেন। সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে। সে ভালো লাগাটা হলো ইমানি ভালো লাগা, ইমানি মধুরতা। সাথে সাথে আপনার মনে হবে আমার মালিকের ভয়ে আমি একটা ত্যাগ করতে পেরেছি, স্যাক্রিফাইস করতে পেরেছি। ইমান শক্তিশালী হবে, ইমানটা পুষ্ট হবে, ইমানটা শক্ত হবে, ইবাদতের স্বাদ এভাবে আস্তে আস্তে জাগ্রত হবে। ও ভাইরা আমার, এই একটা গুনাহ, এই একটা পাপ আজ এমন হয়ে গেছে, এটা থেকে আমরা কেউ বাঁচতে পারছি না, কেউ না। নামাজি বেনামাজি, হুজুর আর গায়রে হুজুর, কোনো মানুষ বাঁচতে পারে না, এমন একটা অবস্থা। শয়তান আমাদের ইমান হরণ করার জন্য, ইমানের স্বাদ, ইবাদতের স্বাদ ধ্বংস করে দেওয়ার জন্য চোখের জেনাকে এমন ব্যাপক করে দিয়েছে যে চোখের জেনা সকাল থেকে রাত পর্যন্ত কয়েকশো বার পর্যন্ত হতে থাকে। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আপনাদেরকে ধ্বংসের জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র এটা, এর চেয়ে বড় কোনো অস্ত্র আর নাই। সেকুলার সমাজ ব্যবস্থা আপনাকে বলবে সব ওপেন থাকবে, তবে নিজেকে নিয়ন্ত্রণ করো, ঠিক না ঠিক? সাইনবোর্ডে বিজ্ঞাপন হবে সাবানের, সাবানের জন্য জায়গা থাকবে চার পাঁচ ইঞ্চি, আর পাঁচ হাত দশ হাত পর্যন্ত বিশাল বড় করে মহিলাকে উপস্থাপন করা হবে। কেন? যাতে করে মানুষ ওই হারাম জিনিস দেখে এবং এর মাধ্যমে সাবানটা দেখে। সাবানকে দেখানো উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু ব্যবহার করা হচ্ছে নারীকে। নারীকে মর্যাদা দেয়া হলো না অপমান করা হলো? ভাইরা আমার, সর্বত্র এভাবে নারীকে পণ্যায়ন করছে। এমন ভাবে সিনেমাতে নাটকে উপস্থাপন করা হবে যেটা দেখে কোন পুরুষ নিজেকে ঠিক রাখা কঠিন হবে। এরপর আবার বলা হবে যে সবকিছুই উন্মুক্ত থাকবে, স্বাধীনতার নাম দিয়ে সবাই অপকর্ম করবে, সমাজ অস্থিতিশীল হওয়ার মতো সবকিছু খোলা থাকবে, কিন্তু খবরদার কেউ কাউকে বলপূর্বক কারোর গায়ে হাত দিতে পারবে না। অনেকে আবার এখানে সবক দেয় আমাদেরকে, বলে যে আপনাদের ইমান কেমন ইমান যে আপনারা দেখে নিজেকে ঠিক রাখতে পারেন না। ওনার ইমান অনেক মজবুত, উনি পারে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন এই বিষয়টাকে, যদি কেউ বলে বেপর্দা নারী আমি অহরহ দেখি কিন্তু আমার মনে কখনো বাজে চিন্তা আসে না, এই লোক হয় কাপুরুষ আর না হয় মিথ্যুক। হয় তার ডাক্তার দেখানো দরকার আর না হুজুরের কাছে নেওয়া দরকার, মিথ্যাবাদী, দুইটার একটা। কোনো সন্দেহ আছে? আমাদের মা বোনদেরকে ইসলাম এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। মুসলিম নারীকে দেখে বাজে চিন্তা করবে কোন পুরুষ, কোন যুবক, এই সুযোগ ইসলাম রাখে নাই। এই জন্যই পর্দার বিধান দিয়েছে। এটাতে নারীর অধিকার নষ্ট হয় না, বরং নারীকে সম্মানিত করা হয়। আর যদি নারী পর্দার বাইরে থাকে, তাকে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ মানুষ পাবে, এটাতে নারীর অসম্মান হবে, নারীর অপমান হবে। ইসলাম বলে ওয়ালা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না। আগে থেকে বাদ দেয় ইসলাম। আর সেকুলার সমাজ ব্যবস্থা বলে সব খুলে দাও, এরপরে নিয়ন্ত্রণ করতে বলো, এটা কোনোদিনই সম্ভব হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক।